মোর মি শাখায় আগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ফুল ফুটানোর খালা শান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাালা ক্লান্তিবিহীন ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যা বলা প্রত্যসে ফুল শিরিশ প্রশ্ন আমায় দেখি এসেছে কি এসেছে কি আর বছরে এমনি দিনে ফাগুন মাসে কিয় নাচের মতন লাগল সিরিজ ডালে স্বর্গপুরের কোন শুধিয়েছিল শোনাও দেখি আসেনি কি আসে নাকি আবার কখন এমনি দিনে ফাগুন মাসে কি আশ্বাসে ডালগুলি তার রইবে শোভন পেতে অলোখ জনেরো সব শব্দ মেতে গুলিতার ডাল গুলিতার রইবে শোভন পেতে অলোকনেরো চরণ শব্দে মেতে মরমরসর হত মর মর স্বর বলবে আমায় কি আসে সে কি আসে প্রশ্ন জানাই পুষ্প বিভোর আগুন মাসে কি গো আমার রাতের তারা নিমেষ গণন হয়নি কি মর সারা প্রত হবয় বনের বাতাস এলো মেলো সে কি এলো সে কি এলো সে কি এলো সে কি এলো সে কি তুই ফেলে সে মন মন রে তুই ফেলে সেছি মন মন রে আমা তাই জনম গেল শান্তি পেলি মন মন রে আমার তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার তুই ফেলে সেছিস রে মন মন রে আমার যে দিয়ে চলে সে পথ এখন ভুলে গেলি রে যে পদ দিয়ে চলে সে পথ এখন ভুলে গেলি রে কেমন করে ফিরবি তাহার দারে মন মন রে আমার তুই ফেলে সেছিস কারে মন মন রে আমার নদীর জলে থাকির কান পেতে কাপেরে প্রাণ পাতার মর মরে তে নদীর জলে থাকিরে কান পেতে কাপেরে প্রাণ পাতার মর মরে তে মনে হয় যে পাব খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে মনে হয় যে পাব খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে সে পথ গেছে সন্ধ্যা তারার পারে মন মন রে আমার তুই ফেলে এসেছিস মন মন রে আমার তাই জনম গেল শান্তি পেলি না মন মন রে আমার তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার তুই ফেলে এসেছিস